সম্মানিত ভিউয়ার্স, এখানে যে কটা লাভবার্ড দেখতেছেন এগুলো প্রত্যেকটা রেড আই অপালাইনের বাচ্চা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা অত্যন্ত ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি নিতে চান, একদম ডিম বাচ্চা গ্যারান্টি সহ খামারের পাখি যারা খুঁজতেছেন, অনেকেই হাটে বাজার থেকে কম দামে পাখি কিনে ওই পাখি দিয়ে ব্রিড করাতে পারেন না, একদম পাখি পালা ছেড়ে দিবেন ভাবতেছেন, তারা আমাদের কাছ থেকে একজোড়া পাখি নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের আমরা কথা দিচ্ছি, যদি আমাদের পাখি ভালো ডিম বাচ্চা না করে আপনি যে কোনো সময় আইসা পাল্টায় নিয়ে যাবেন। আমাদের গ্যারান্টি সর্বোচ্চ যদি আপনারা 2.5 মাস সময় দেখবেন বা 3 মাস দেখবেন, 3 মাসের ভিতরে যদি ডিম বাচ্চা ভালো না নিতে পারেন আইসা আরেক জোড়া চেঞ্জ করে নিয়ে যাবেন, আমাদের 10 টাকাও দেওয়া লাগবে না। আর চমৎকার এই জোড়াটা দেখতেছেন, একদম চিপ রেটের পাখিগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু রেড আই পাখি, মাত্র মাত্র 3000 টাকা হলে আমাদের কাছ থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। মাত্র 3000 টাকায় পেয়ে যাচ্ছেন সুপার কোয়ালিটি মাস্টার পেয়ার পাখিগুলো, 100% লোকাল ব্রিডের, ডিম বাচ্চা গ্যারান্টি সহ। যদি কেউ 10 জোড়ার বেশি নেন তাদের কাছ থেকে আর একটু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখুন অসংখ্য পেয়ার রয়েছে, আপনারা আমাদের কাছ থেকে নিয়ে প্রত্যেকটা পাখি কিন্তু রেড আই এবং ডিম বাচ্চা করা পাখি। যে পাখি পছন্দ হবে আপনাদের আমরা সেই পাখি জোড়াটাই দিব। দেখুন একদম ব্রিডিং হাড়ির ভিতরে ঢুকে বসে আছে মাদিগুলো, ওইরকম পেয়ার নিতে পারবেন মাত্র 3000 টাকায়, ডিম বাচ্চা গ্যারান্টি। এগুলো সাধারণত 4 থেকে 5000 টাকা জোড়া বিক্রি হয়, আর আমাদের কাছ থেকে আপনারা এত সস্তায় নিতে পারতেছেন। শুধুমাত্র আমরা বাণিজ্যিক খামারের চিন্তায় আপনাদেরকে ওইভাবে এত কমে দেওয়ার কারণ একটাই, যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করব, যত প্রকার হেল্প লাগে করব। তাছাড়া কম দামে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব। আমাদের সাপোর্ট করবেন সেটা হলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, এটাই আমাকে সাপোর্ট করা হয়। আর আপনারা আমাদের কাছ থেকে বেশি বেশি অর্ডার দিলে আমরা যতটুকু পারি সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করব। এই জোড়াটা এখন দেখতেছেন, এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা জোড়া। দেখুন মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন এই জোড়াটা। বিস্তারিত জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এরপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন একদম ক্লোজ রিং এর লোকাল ব্রিডের পাখি। এই জোড়াটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন। মাত্র 3000 টাকা ইয়েলো কালার পাখি পেয়ে যাচ্ছেন। তারপর আপনার যদি টেম সাইজ না, মোটামুটি বড়ই হয়ে গেছে, পুরাপুরি খাইতে পারে, পুরাপুরি উঠতে পারে, একদম সুপার টেম। এগুলোকে আমরা একদম ছোট থেকে টেম করেছি। এগুলো রেড আই অপালাইনের বাচ্চা। দেখুন চমৎকার উঠতে পারে, একদম সুপার টেম। এই বাচ্চাগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন আপনারা একদম ফ্রি ফ্লাইং করাতে পারবেন এগুলো দিয়ে। মাত্র 1700 টাকা পিস ফ্রি ফ্লাইংগুলো নিলে। আর যদি ফ্রি ফ্লাইং বা এরকম সুপার টেমগুলো ছাড়া নেন তাহলে 1500 টাকা পিস। তারপরে এখানে রয়েছে চমৎকার এক জোড়া লুটিনো ফিশার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 3500 টাকায় নিতে পারবেন। এরপর এখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, যদি এই পেয়ারটা নিতে চান এই পেয়ারটাও নিতে পারবেন মাত্র 3500 টাকায়। এরকম পেয়ারগুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, চমৎকার স্প্লিট অপারলাইন এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে মাত্র 5000 টাকা পেয়ার নিতে পারবেন। 100% মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাত্র 5000 টাকায় নিতে পারতেছেন। এত সস্তায় আর কোথাও পাবেন না। এগুলো সাধারণত 10 থেকে 15 হাজার টাকা লাগবে অন্য জায়গা থেকে নিতে গেলে বা অন্য কোনো খামারি কাছ থেকে নিতে গেলে। আর আমাদের কাছ থেকে আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন একটাই কারণ, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি রেটে, কারণ আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ড, আর এই জন্য আমরা এত কমে আপনাদেরকে পাইকারি রেটে দেওয়ার চেষ্টা করি। এরপর চমৎকার আরও একটা জোড়া দেখতেছেন, এটা হলো lutino red head opaline non রিংয়ের পাখি। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র 5000 টাকা নিতে পারবেন। Red head lutino red head opaline, এগুলো আপনারা অন্যান্য জায়গায় যাচাই করবেন, যদি মনে হয় আমরা কম নিচ্ছি অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। মাত্র 5000 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টেড এবং পিওর জোড়া 100% গ্যারান্টি পাবেন। আর আমাদের কাছ থেকে নিলে যে কোনো পাখি যদি ডিম বাচ্চা করতে আপনাদের কোনো সমস্যা হয়, ডিম বাচ্চা নিতে না পারেন, এনি টাইম এসে পাখি চেঞ্জ করে নিয়ে যাবেন। তারপর আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, একদম টপ মার্কিংয়ে প্রত্যেকটা পাখি, প্রত্যেকটাই রেড আই মাস্টার পেয়ার পাখি, এগুলো বিগ সাইজের পাখি, মাত্র 5000 টাকা পেয়ার নিতে পারবেন। আর যদি আপনারা একটু কমে নিতে চান, যে অত ভালো দরকার না, আমার পাখি হইলেই হয়েছে, সেই ক্ষেত্রে আপনারা এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 3500, 3000 টাকা জোড়া, 3000 টাকা রাখা যাবে এই জোড়াটা যদি নেন। এরপর যদি আপনারা এইগুলোর মাঝে নেন, মাত্র মাত্র 3000 টাকা পেয়ার নিতে পারবেন। এখানেও দেখুন মাত্র 3000 টাকা। এগুলো দেখাইছি আগে, আমরা শর্টকাটে দেখাচ্ছি, একটা মিউটেশন অতিরিক্ত দেখাচ্ছি না। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু হাই মিউটেশনের, মানে হাই মার্কিংয়ের চমৎকার পাখি। এছাড়া আপনারা যদি আমাদের কাছ থেকে এরকম ব্লু কালার নিতে চান, চমৎকার পেয়ার রয়েছে, অনেকগুলো পেয়ার রয়েছে ব্লু কালারের মাঝে। এগুলো 4500 টাকা জোড়া নিতে পারবেন। দেখুন দেখার মতো কালার, দেখুন দেখার মতো কালার। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাত্র 4500 টাকা পেয়ার। তারপর এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এটা 5000 টাকা পেয়ার। দেখুন মাত্র 5000 টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা অতটা ভালোভাবে দেখাইতে পারি না, পাখিগুলো এতটা ভীত যে ক্যামেরা দেখলেই হাড়ের আড়ালে যায় পলায়। দেখুন চমৎকার এই পেয়ারটা মাত্র 5000 টাকা হলে নিতে পারবেন। এরপর এই creamino opaline plus violet blue opaline যেটাকে বলে, যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র 12,000 টাকা হলে নিতে পারবেন। যেখানে এই ক্রিমিনো অপালাইনটা আপনারা একটা কিনতে গেলে 15-20 হাজার টাকা লাগবে, আর আমাদের কাছ থেকে পেয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 12,000 টাকায়। আপনারা জানেন যে সবসময় বোধহয় আপনাদের পাইকারি রেটে পাখিগুলো দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা কমে দিতে পারি একটাই কারণ, সেগুলো হলো আপনারা অনেক বেশি আমাদের কাছ থেকে সাড়া দেন, আমাদের কাছ থেকে বেশি বেশি নেন, যার জন্য আমাদের দ্রুত পাখিগুলা সেল হয়ে যায় ভিডিও দেওয়ার সাথে সাথে। এই জন্য আমরা এত কমে আপনাদের দিতে পারি, আর এত কমে কেউ দিতে পারবে না আশা করি। আপনারা যাচাই বাছাই করবেন, যদি আমাদের কাছ থেকে মনে হয় যে অনেক কমে পাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। তারপর যদি ঘুঘু পাখি আপনাদের লাগে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহ যদি নেন 15 দিন এক মাসের মধ্যে ডিম পাড়া গ্যারান্টি দিয়ে দিবে, এক মাসের মধ্যে ডিম না পারলে ফেরত। তাহলে মাত্র 1000 টাকা পেয়ার নিতে পারবেন। দেখুন ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিলে আর ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া নিলে মাত্র 600 টাকা জোড়া। তারপরে এখানে দেখতেছেন চমৎকার একটা মেল দেশি অস্ট্রেলিয়ান সরি দেশি ঘুঘু, এটা একদম ছোট বাচ্চা থেকে পালন করে বড় করা, একদম সুপার টেম, কাঁচার ভিতরে প্রচুর ডাকাডাকি করে, মাত্র 700 টাকা হলে নিতে পারবেন। আর আপনাদের যদি কোয়েল পাখি লাগে কোয়েল পাখি নিতে পারবেন, যোগাযোগ করবেন। আর যদি ডায়মন্ড ডাব লাগে মাত্র 700 টাকা পেয়ার ডায়মন্ড ডাব, একদম ব্রিডিং মাস্টার পেয়ারগুলো মাত্র 700 টাকা জোড়া। আর কোয়েল পাখি নিতে পারবেন আমাদের কাছ থেকে 1000 থেকে 3000 টাকার ভিতর। ওকে ভিউয়ার্স, এখানে শেষ করি, আল্লাহ হাফেজ।